অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নন-মেজর রসায়ন এক ক্লাসের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে। আমাদের আজকের প্রশ্নটি পরীক্ষার সময় টিকা আকারে থেকে থাকে। তোমাদের দেখবা পরীক্ষায় সতেরো নম্বরে টিকা থেকে থাকে। ওই টিকাতে যে বিক্রিয়াগুলো লেখা থাকে সেগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে কার্বিল অ্যামিন। আমাদের আজকের প্রশ্নটি হচ্ছে কার্বিল অ্যামিন বিক্রিয়ার টিকা লিখো। এটা প্রশ্ন আকারেও থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে টিকা আকারে থাকে। তো আমরা প্রথমে জানব যে কার্বিল অ্যামিন বিক্রিয়াটা কি। প্রাইমারি অ্যামিন বা এক ডিগ্রি অ্যামিন ইথানলীয় কোস্টিক পটাশ এবং ক্লোরোফর্মের সাথে তাপ যোগে বিক্রিয়ার মাধ্যমে আইসোসায়ানাইড উৎপন্ন করে, যে আইসোসায়ানাইড একটি বিশিষ্ট গন্ধযুক্ত হয়ে থাকে। এই বিশিষ্ট গন্ধযুক্ত আইসোসায়ানাইড উৎপন্ন করার সময় যে বিক্রিয়াটা হয়ে থাকে সেই বিক্রিয়াকে বলা হচ্ছে কার্বিল অ্যামিন বিক্রিয়া। যেহেতু এখানে এক ডিগ্রি বা প্রাইমারি অ্যামিন ব্যবহার করা হয়ে থাকে, এই জন্য এটাকে প্রাইমারি বা এক ডিগ্রি কার্বিল অ্যামিন বিক্রিয়াও বলা হয়ে থাকে। এখানে আমরা আরেকটার বিষয় একটু নির্দিষ্টভাবে জেনে নেব যে এখানে যদি দুই ডিগ্রি অ্যামিন বা তিন ডিগ্রি অ্যামিন কার্যকর করে বিক্রিয়া করানো হয় তাহলে দেখা যায় যে সেখানে কোনো বিক্রিয়া সংঘটিত হয় না। এই জন্য এটাকে নির্দিষ্টভাবে প্রাইমারি বা এক ডিগ্রি কার্বিল অ্যামিন বিক্রিয়াও বলা যেতে পারে। এখন আমরা বিক্রিয়াটা দেখে নেই। বিক্রিয়াটা হচ্ছে প্রথমে এক ডিগ্রি অ্যামিন নিলাম। এই এক ডিগ্রি অ্যামিনের সাথে আমরা যদি ক্লোরোফর্ম এবং কস্টিক পটাশ এর বিক্রিয়া করায় তাহলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা আইসোসায়ানাইড উৎপন্ন হচ্ছে। আইসোসায়ানাইডটা কিন্তু গন্ধযুক্ত হবে। তার মানে আমরা যখন পরীক্ষাগারে বিক্রিয়াটা করব তখন একটা নির্দিষ্ট গন্ধ এখান থেকে পেয়ে যাব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পটাশিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন হচ্ছে। তো আমাদের মূল যে ঘটনা সেটা হচ্ছে এক ডিগ্রি অ্যামিনের সাথে ক্লোরোফর্ম বিক্রিয়া করে কস্টিক পটাশের সাথে বিক্রিয়া করছে, কস্টিক পটাশের সাথে বিক্রিয়া করে আইসোসায়ানাইড উৎপন্ন করছে। এই আইসোসায়ানাইড উৎপন্ন করার ফলে আরও কিছু উপজাত উৎপন্ন হচ্ছে। তো আমাদের এই আইসোসায়ানাইড একটা গন্ধযুক্ত হচ্ছে। এই যে আইসোসায়ানাইড উৎপন্ন করার যে প্রক্রিয়া বা বিক্রিয়া, এই বিক্রিয়াকে বলা হচ্ছে কার্বিল অ্যামিন বিক্রিয়া। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে।